ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফোরামের পক্ষ থেকে শুরু করা হয়েছে টেলিমেডিসিন পরিষেবা। সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত এই পরিষেবা পাওয়া যাবে। এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে অভয়া ক্লিনিক। পাশাপাশি রবিবার কুমোরটুলিতে মৃৎশিল্পী সংস্কৃতির সমিতির অফিসে হেলথ চেক আপের জন্য একটি বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে, যেখানে আরজিকর হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা রোগীদের স্বাস্থ্য পরিষেবা দেবেন। উল্লেখযোগ্যভাবে এই অভয়া ক্লিনিকে যে প্রেসক্রিপশন ব্যবহার করা হচ্ছে সেখানেও লেখা রয়েছে, আরজিকরের বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল ছাড়াও Kolkata medical college, Nilratan Sarkar medical college ও হাসপাতাল, এসএসকেএম হাসপাতাল এবং ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালের তরফ থেকেও জুনিয়র চিকিৎসকরা শহর Kolkata র বিভিন্ন জায়গায় রবিবার এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে কর্মবিরতিতে যোগ দিয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা। তবে স্বাস্থ্য পরিষেবা যাতে ব্যাহত না হয় তাই টেলিমেডিসিন পরিষেবা শুরু করা হয়।